আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদের সামনে নিয়ে আসছি একটা হেভি ব্র্যান্ডের স্টিলের চুলা। এটা হচ্ছে জার্মানির ব্র্যান্ড ফ্লানকো জার্মান। এখানে আপনার খোদাই করা লেখা থাকবে ফ্লানকো জার্মান। আর এটা হচ্ছে থাকতেছে আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস 5 বছরের অটো এই বার্নার পুরো গ্যারান্টি থাকবে এবং বডি 5 বছরের গ্যারান্টি পাবেন। এটা কিন্তু আপনি দেখে মনে হচ্ছে গ্রানাইট পাথর, এটা কিন্তু পাথর না, এটা কিন্তু একদম 100% এস এস এর চুলা। এটা আপনার ফুল এস এস এর চুলা, একদম ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক পছন্দ, আবার অনেকে দেখা যায় যে মার্বেলটা গ্রানাইটটা পছন্দ করেন না, ব্ল্যাকটা পছন্দ করেন। এই কারণে আমরা এসএস এর ভিতরে একদম ব্ল্যাক কালার এসএস এর চুলা আনছি, একদম ফ্লানকো ব্র্যান্ডের। এটা হচ্ছে জার্মানির অরিজিনাল জার্মানি। আর এটাতে আমরা 10 বছরের দিতেছি সার্ভিস ওয়ারেন্টি এবং 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আর এটা আপনার ইলেকট্রিক ফায়ার, ব্যাটারির সাহায্যে ফায়ারটা হবে আনলিমিটেড ফায়ার। আপনি অনেকগুলো দেখা যায় 50,000 50 লাখ এরকম পরে আপনার অটোটা নষ্ট হয়ে যায়। আর এই অটোটা আপনার দেখা যাবে 10 বছরের কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। শুধুমাত্র দেখা যায় 2-3 বছর পর পর একটি করে ব্যাটারি চেঞ্জ করলেই আপনার অটোটি আবার নতুন হয়ে যাবে। আর এটা চাইলে আপনার লাইন গ্যাসেও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনার বোতল গ্যাসেও ব্যবহার করতে পারবেন। আপনার আমাদের কাছে দুইটা লাইন এবং বোতল দুইটা গ্যাসের চুলাই আমাদের কাছে আছে। আর এটা যদি আমাদের কাছে যদি দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নাম্বার, শপ নাম্বার 119 120, বিসমিল্লাহ কুকারিস। আর যদি কেউ অনলাইনে দেখে বাসায় বসে অর্ডার দিতে চান, প্রতারিত হবেন না ইনশাল্লাহ, এটা খুবই ভালো মান। তারা আপনার ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, আপনি বাসায় চুলাটা পাওয়ার পরে তারপরে আমাদের ডেলিভারি ম্যানের হাতে আপনি টাকাটা পে করতে পারবেন। আর এটা পুরো আপনার 64টা জেলায় আমরা এই সার্ভিস দিয়ে থাকি, হোম সার্ভিস, একদম হোম সার্ভিস। আর এটার প্রাইসটা থাকতেছে আপনার মাত্র 15,500 টাকা। অনলি 15,500 টাকা হইলে এই ফ্লানকো জার্মানির এই চুলাটা আপনি নিতে পারবেন। 10 বছরের ওয়ারেন্টি থাকবে, প্লাস আপনার 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনার যে কোনো প্রোডাক্ট, আপনার বডি নষ্ট হোক, আপনার বার্নার নষ্ট হোক, আপনার অটো নষ্ট হোক, 5 বছরের মধ্যে আমরা একদম নতুন দিয়ে দিব। তাই দেরি না করে যাদের চুলা লাগবে এবং ভালো মানের চুলা লাগবে তারা এই চুলাটা অবশ্যই ক্রয় করবেন। আর চুলাটা আরেকবার দেখেন, এটা দেখেন অনেক সুন্দর একদম। যদি আপনি হাত দিয়ে কেউ না ধরে, রান্নাঘরে এসে যদি কেউ হাত দিয়ে না ধরে, কেউ বলতে পারবেন না এটা এসএস। সবাই বলবে আপনার গ্রানাইটের চুলা। এটা এত সুন্দর একটা গ্রানাইটের লুক দিচ্ছে, তবে এসএস এর সার্ভিসটা দিচ্ছে আপনাদের। মানে আপনার 10, 15, 20 বছর যারা ইউজ করতে চান তাদের জন্য এই চুলাটা নেবেন। দেখা যাবে আপনার চুলাটা আপনার মানে অনেক সময় ভেঙে যায়, গ্লাস হলে মার্বেল হলে ফেটে যায়, এগুলোর কোনো ভয় থাকবে না। তাই দেরি না করে যারা আমাদের বিশ্বাস করে নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দেবেন এবং যারা দোকানে এসে নিতে চান আমাদের শপে এসে আপনারা ক্রয় করবেন। মাত্র 15,500 টাকা হলেই এই জার্মানির ফ্রাঙ্কো ব্র্যান্ডের এই চুলাটা পেয়ে যাচ্ছেন, 10 বছরের ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম।